ইসকনের প্রধান কেন্দ্র মায়াপুরে এলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার ও রানাঘাট লোকসভা সাংসদ জগন্নাথ সরকার। ইসকন পরিচালিত মায়াপুর ইনস্টিটিউটের পঁচিশতম বর্ষপূর্তি উদযাপনকে কেন্দ্র করে পঁচিশতম বর্ষপূর্তি সুকান্ত মজুমদার ও জগন্নাথ সরকার সেখানে আসেন। একই সাথে ইসকনের ভূয়সী প্রশংসা করলেও বাংলাদেশে ইসকনের উপর হামলার ঘটনা প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন, শুধু ইসকন নয়, সমস্ত সনাতনীদের পাশে ভারত সরকার তথা নরেন্দ্র মোদী থাকবেন সব সময়। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও, রাম মন্দিরের প্রধান পুরোহিতকে জল সমাধিস্থ করা হচ্ছে, অর্থাৎ নৌকো থেকে ঠেলে ফেলে দেওয়া হচ্ছে, যেখানে নমামি গঙ্গা প্রকল্পে গঙ্গা নদীকে দূষণের হাত থেকে বাঁচাতে বিভিন্ন প্রকল্প নেওয়া হয়েছে। তাহলে কি এই মৃত পূজারীর মৃতদেহ সরযূ নদীতে দূষিত হয়নি? এই প্রসঙ্গে বিজেপি রাজ্য সভাপতি বলেন, বিষয়টি তিনি দেখেছেন, শুনেছেন, তবে এর চেয়ে বেশি দূষণ অনেক কিছুতেই হচ্ছে রাজ্যে। অন্যদিকে কুম্ভমেলায় যাওয়ার পথে বিভিন্ন সময় ট্রেন পরে পথে পাথর ছোড়া, সড়ক পথে সাধারণ মানুষের উপর আক্রমণ প্রসঙ্গেও সুকান্ত মজুমদার বলেন, একটা বড় কিছু করতে গেলে এরকম ছোট ছোট বাধা বিপত্তি আসে অনেক।
দেখুন, শ্রী চৈতন্য মহাপ্রভুর এই পবিত্র জন্মস্থান এবং এই পবিত্র মাটি, সেখানে শ্রী শ্রীল প্রভুপাদ তার উদ্যোগে এই মায়াপুর যে কেন্দ্র গড়ে উঠেছে এবং সেখানে এই যে মায়াপুর ইনস্টিটিউট, যারা সনাতন ধর্মের যে বৈদিক শাস্ত্রগুলো আছে, সেখানে সেই বৈদিক শাস্ত্রের শিক্ষা তারা বিগত পঁচিশ বছর ধরে নিরন্তরভাবে দিয়ে এসেছেন এবং প্রায় গোটা বিশ্বের চল্লিশটিরও বেশি দেশের বাইশ হাজার স্টুডেন্ট তারা এখান থেকে শিক্ষা নিয়ে, ভারতীয় শিক্ষা, সনাতন শিক্ষা নিয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে গেছে। এটা একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট এবং সেই জন্য সেই উপলক্ষে আমি এসেছি। আমি এই মায়াপুর ইনস্টিটিউটের সাথে সংযুক্ত প্রভুদের, ছাত্রদের, শিক্ষার্থীদের এবং যারা এই ভারতবর্ষের যে চিরন্তন শিক্ষা, যা মানুষকে ভালো করে বাঁচতে শেখায়, ঠিকমতো বাঁচতে শেখায়, সেই শিক্ষা গোটা বিশ্বে ছড়িয়ে দেওয়ার যে কাজ করেছেন তার জন্য তাদের প্রত্যেককে সাধুবাদ জানাই এবং আমার আশা আগামী দিনে ইনস্টিটিউট আরো বড় একটা মহিরুহে পরিণত হবে। এ তো নতুন কিছু নয়। আমরা যখন ছোটবেলায় রামায়ণ পড়েছি যে ঋষিমুনিরা যখন যজ্ঞে বসতেন তখন রাক্ষসরা এসে সেখানে হাড় গোড় ফেলে দিত, হামলা করতো, যজ্ঞ বন্ধ করার চেষ্টা করতো। রাক্ষস তখনও ছিল, এখনো আছে। তো তখন রামচন্দ্র যে কাজ করেছিল, এখনো রামচন্দ্র হয়ে আমাদের সেই কাজ করতে হবে, রাক্ষস মারতে হবে।
ট্রাম্প
নরেন্দ্র মোদীর উপর ভরসা রাখুন। ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যদি বলতে পারেন যে বাংলাদেশের দায়িত্ব মোদির হাতে ছেড়ে দিলাম, নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে দিলাম, তার মানে এই বার্তার মধ্যে নিশ্চয়ই কিছু আছে। এবার কিছু মানুষ একবারে শেখে, কেউ জল ঘোলা করে খায়। বাংলাদেশ কিভাবে শিখবে সেটা দেখা যাক, যেভাবে শিখবে আমরা সেভাবেই শেখাবো।
ভারত সরকার ইসকনের পাশে রয়েছে, সেই বার্তা দিয়েছেন।
ভারত সরকার সনাতন ধর্মের পাশে আছে। ভারতের অস্তিত্ব সনাতন ধর্ম ছাড়া মানা মানে সম্ভব নয়, সনাতন ধর্মের অস্তিত্ব ভারত ছাড়া সম্ভব নয়। দুটোই হচ্ছে পরস্পরের পরিপূরক। ভারত সনাতনের পরিপূরক, সনাতন ভারতের পরিপূরক। দেখুন, এই বিষয়ে আমার এই মুহূর্তে জানা নেই, একটা ছবি শুনেছি আমিও মিডিয়ার মুখে, দেখা সরকার নিশ্চয়ই দেখবে এই বিষয়ে কি করা যায়।
এবং সরকার, আপনারা দেখেছেন যে গঙ্গার পুনরুদ্ধার করার জন্য কি কি করেছে আমাদের সরকার। শুধু গঙ্গা নয়, এবার দিল্লি জিতেছে, আমরা যমুনাটাকেও পরিষ্কার করবো, আমরা চিন্তা নেই। আমরা যখন এই ধরনের কিছু কর্মকাণ্ড হয়, যেমন আমরা পুজোতে অনেক সময় গিয়ে ফুল দিই, এতে পলিউশন হয়, কিন্তু এর শতগুণ পলিউশন আপনার কেমিক্যাল ইন্ডাস্ট্রির দ্বারা হয়। সে তাকে তো আমরা বন্ধ করতে পারবো না, মানুষের কর্মসংস্থান হারিয়ে যাবে, কিন্তু হয় তো, এটা ফ্যাক্ট। তো এই ধরনের বিভিন্ন জিনিস থাকে, সেগুলো থেকে মা গঙ্গাকে রক্ষা করার জন্য কেন্দ্র সরকার নমামি গঙ্গে প্রজেক্টের মাধ্যমে কাজ করছে। আপনারা গিয়ে দেখতে পারবেন বেনারসে কি বিরাট বড় প্রজেক্ট হয়েছে। আগামী দিনে এই প্রজেক্ট চলবে এবং মা গঙ্গা, মা যমুনা, সেগুলো আমাদের বাংলার, এই ভারতবর্ষের, আমাদের ভারতবর্ষের ধরোহর, আমাদের ভারতবর্ষের প্রাণ, তো লাইফ লাইন বলতে পারেন। তো সব নদীগুলো ভারতবর্ষের, ভারত যেহেতু নদীমাতৃক দেশ, তো স্বাভাবিকভাবে তাকে বাঁচানো আমাদের দায়িত্ব।
Bureau report, Aarong news, Nadia.